সুপ্রিয় দর্শক, আপনারা যারা প্রতিদিনের কৃষি চ্যানেলটি উপভোগ করছেন তাদের সকলকে আরও একবার প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজ আমরা যে বিষয়টি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন পদ্ধতি। ১ মাসের বাসি গোবর খেয়ে কেঁচো মলত্যাগ করে এবং এর সাথে কেঁচোর দেহ থেকে রাসায়নিক পদার্থ বের হয়ে যে সার তৈরি হয় তাকেই সাধারণত কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট সার বলা হয়ে থাকে। জৈব সার তৈরির এটি একটি সহজ পদ্ধতি। ১ মাসের বাসি গোবর দিয়ে ব্যবহার উপযোগী উৎকৃষ্ট জৈব সার তৈরি করা হয়ে থাকে। কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে ২ মিটার লম্বা, ১ মিটার চওড়া ও ১ মিটার গভীরতা বিশিষ্ট ইট দিয়ে চৌবাচ্চা তৈরি করতে হবে। অতঃপর চৌবাচ্চার উপর টিনের বা খড়ের চালা দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভার্মি কম্পোস্ট সার তৈরির জন্য নির্বাচিত স্থানটি যেন অবশ্যই ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে হয়। এরপর চৌবাচ্চার মধ্যে ২০০ থেকে ৩০০টি কেঁচো ছেড়ে দিতে হবে। কেঁচোগুলো বাসি গোবর ও কলা গাছের কুচি খেয়ে মলত্যাগ করবে, আর এই মলই হচ্ছে ভার্মি বা কেঁচো সার। চৌবাচ্চার ভেতর কেঁচোর অনুকূল পরিবেশ বজায় রাখার জন্য পাটের ছালার চট ভিজিয়ে ঢেকে দিতে হয়। এই কেঁচোর প্রধান শত্রু হল পিঁপড়া ও পাখি। তাই এদের হাত থেকে কেঁচোকে রক্ষা করার জন্য চৌবাচ্চার উপর সুতি নেট দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে এবং চৌবাচ্চার চতুর্পাশে জল সরার মতো নালা তৈরি করতে হবে এবং তাতে সার্বক্ষণিক পানি ধরে রাখতে হবে। কেঁচোর সংখ্যার উপর ভিত্তি করে সাধারণত সার তৈরির সময় নির্ভর করে। অর্থাৎ কেঁচোর সংখ্যা বেশি হলে দ্রুত সার প্রস্তুত হবে। কেঁচো সার দেখতে সাধারণত চায়ের গুঁড়ার মতো হয়ে থাকে।